নমস্কার বন্ধুরা, স্বামী এবং স্ত্রীদের মধ্যে সম্পর্ক নিয়ে এবার হাইকোর্টের তরফ থেকে একটি বড়সড় নির্দেশ সামনে এলো। হ্যাঁ বন্ধুরা, স্বামীর মৃত্যুর পরে স্বামীর যা সম্পত্তি থাকবে সেই সম্পত্তিতে কি স্ত্রীদের নিরঙ্কুশ কোনো অধিকার রয়েছে, নাকি সেক্ষেত্রে স্বামীর মা বাবা কিংবা ভাই বোনের অধিকার রয়েছে? এই নিয়ে এবার হাইকোর্টের তরফ থেকে একটা বড়সড় নির্দেশ সামনে এসছে, যেটা অ্যাজ এ হাজব্যান্ড অথবা অ্যাজ এ ওয়াইফ আপনাদের কিন্তু জানাটা খুবই দরকার। সেজন্য ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি শুরু করবে আপনি স্বামী নাকি আপনি স্ত্রী অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। স্বামীর মৃত্যুর পরে তার সম্পত্তিতে নিরঙ্কুশ অধিকার কিন্তু নেই স্ত্রীর, কি করা যায় কি করা যায় না জানালো কোর্ট। স্বামীর মৃত্যুর পরে কোনো হিন্দু মহিলা তার সম্পত্তি ভোগ করতে পারেন, কিন্তু সেই সম্পত্তির ওপরে নিরঙ্কুশ আধিপত্য থাকে না তার। একটি মামলায় এমনটাই কিন্তু মন্তব্য করেছে দিল্লি হাইকোর্ট। সেক্ষেত্রে স্বামীর সম্পত্তি নিয়ে স্ত্রী কী কী করতে পারেন এবং কী কী করতে পারেন না তাও কিন্তু আদালত স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। আদালত সেক্ষেত্রে স্পষ্টভাবে জানিয়েছে যে কোনো হিন্দু মহিলার নিজের কোনো আয় যদি না থাকে সেক্ষেত্রে স্বামীর মৃত্যুর পরে তিনি সেই সম্পত্তি সম্পূর্ণভাবে ভোগ করতে পারবেন। কিন্তু আইন অনুযায়ী স্ত্রী ছাড়াও ওই ব্যক্তির অন্যান্য উত্তরাধিকারী যদি থাকে সেক্ষেত্রে সেই সম্পত্তির ওপরে কিন্তু স্ত্রীর নিরঙ্কুশ অধিকার থাকে না। অর্থাৎ সেক্ষেত্রে স্ত্রী যে স্বামীর সমস্ত সম্পত্তি বিক্রি করতে পারবে কিংবা যা খুশি করতে পারবে তেমনটা কিন্তু নয়। সেক্ষেত্রে তিনি সম্পত্তি ভোগ করতে পারবেন, কিন্তু তা বিক্রি করতে পারবেন না অথবা সেটাকে স্থানান্তর করতে পারবেন না। যে মামলার সূত্রে এই মন্তব্য করেছে আদালত, তাতে স্বামী মারা যাওয়ার আগে বিশদে উইল তৈরি করে দিয়ে গিয়েছেন। তাতে বলা হয়েছে যে তার মৃত্যুর পরে তার স্ত্রী আমৃত্যু সম্পত্তি ভোগ করবেন। তারপরে সেই সম্পত্তির কী পরিণতি হবে, অর্থাৎ স্ত্রীর মৃত্যুর পরে সেই সম্পত্তির কী পরিণতি হবে তাও কিন্তু উইলে উল্লেখ করা হয়েছে। আদালত সেক্ষেত্রে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে হিন্দু মহিলাদের ক্ষেত্রে স্বামীর মৃত্যুর পরে সেই সম্পত্তিতে তার অধিকার আইন স্বীকৃত। অর্থাৎ সেক্ষেত্রে হিন্দু মহিলাদের যদি স্বামীর মৃত্যু হয়ে যায় তাহলে সেই সম্পত্তির উপরে তার অধিকার সম্পূর্ণভাবে আইন স্বীকৃত। তাও মহিলার অর্থনৈতিক নিরাপত্তা সুনিশ্চিত করে, তাকে যাতে স্বামীর মৃত্যুর পরে সন্তানদের উপরে নির্ভর থাকতে না হয় সেই কারণেই এই আইনটি করা হয়েছে। এই ধরনের ক্ষেত্রে স্ত্রী মৃত স্বামীর সম্পত্তি ভোগ করতে পারবে এবং তা থেকে যতটা সম্ভব সে আয়ও করতে পারবে। কিন্তু এর অর্থ কিন্তু এমনটা নয় যে সেই সম্পত্তিতে সেই স্ত্রীর নিরঙ্কুশ অধিকার রয়েছে। অর্থাৎ সেই সম্পত্তিতে তার স্ত্রীর কিন্তু নিরঙ্কুশ অধিকার দিচ্ছে না কোনোভাবেই হাইকোর্ট। তো এক্ষেত্রে এই মামলার ক্ষেত্রে মহিলার 6 সন্তান বাবার সম্পত্তিতে অধিকার দাবি করেছেন এবং তা নিয়েই তৈরি হয়েছে জটিলতা। আদালত জানিয়েছে যে মৃত স্বামীর সম্পত্তি বিক্রি করা অথবা স্থানান্তর করার অধিকার আইনগতভাবে স্ত্রীরা কিন্তু কোনোভাবে পান না। সেক্ষেত্রে উইলে বর্ণিত বিষয়গুলোকে সম্পূর্ণভাবে বিবেচনা করা হবে। এই মামলার ক্ষেত্রে উইলে স্ত্রীকে সম্পত্তি বিক্রি করার কোনো অধিকারই কিন্তু দেননি তার স্বামী। আদালতও উইলের বক্তব্য সম্পূর্ণভাবে বিবেচনা করেছে এবং এই রায়টি দিয়েছে এবং সেই সঙ্গে এটাও জানিয়েছে যে কোনো স্বামীর যদি মৃত্যু হয়ে যায় তাহলে সেই মৃত স্বামীর সম্পত্তিতে স্ত্রীদের সম্পূর্ণ অধিকার রয়েছে, সেটা যেমন ঠিক, কিন্তু সেই সম্পত্তি সে ইচ্ছা করলে বিক্রি করে দিতে পারবে কিংবা স্থানান্তর করতে পারবে তেমনটা কিন্তু নয়।
অর্থাৎ স্বামীর মৃত্যুর পরে স্ত্রীদের সম্পত্তির ওপরে কোনো নিরঙ্কুশ অধিকার থাকে না। তো বন্ধুরা, হাইকোর্টের এই রায়কে আপনি কেমন চোখে দেখছেন এবং এই নিয়ে আপনাদের কি বক্তব্য রয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না।